নমস্কার বন্ধুরা, আজকে আমার ছেলের হ্যাপি বার্থডে। এই হচ্ছে ছেলে।
কেক কাটবি যখন তখন দেবো, আগে কেক কাটবি তারপর।
হুম।
ময়না কাছে যা, ময়না ডাকছি তো। আমি আমি যাবো, আমি আসো, বাবা
যা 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 বাবা লাগবে।
মাকে ডাকো, মাকে ডাকো।
সবাই আগে দাঁড়া, সবাই মিলে। কই কই পেয়েছো কোথায় গেল? ও মা, আসো। তুমি খেয়ে নাও, খেয়ে নিয়ে আর নিয়ে যাবে। তোর মেয়ে কোথায় গেল? এখানে তো ছিল।
হুম। টুপি পাইনি আমি।
এদিকে দেখো বাবা, এদিকে।
ভিডিওটা দেখতে থাকো।
বাবা এদিকে।
মামার দিকে দেখো, মামার দিকে দেখো, মামার দিকে, মামার দিকে।
কে কে পড়ছে
এই আমি খাই না, আমি খাই না।
ভিডিওটা দেখতে থাকো।
মা ছুরি ধরি দাও, ছুরি ধরি দাও।
ছুরিটা দাও, ছুরিটা দাও।
ছুরি ওখানে রয়েছে।
হুম, কেক কাটো, কাটো কাটো।
এমনি ধর, এমনি ধর আগে। এমনি একটা ধর।
হুম।
কেকে দিস না, কেকে দিস না।
হুম।
এখন দিস না।
হুম।
এমনিতে কি লাফাবে? হ্যাপি হ্যাপি।
এই এদিকে তাকা, এদিকে তাকা।
এইদিকে তাকা অয়ন।
হাত তালি দে।
না, দিদিকে খাইয়ে দাও আগে, দিদিকে খাইয়ে দাও। হাতে ধরো, হাতে।
হাতে করে ধর।
দাঁড়া, ওকে আগে দে।
হ্যাঁ, দিদিকে খাইয়ে দাও এবার, দিদিকে খাইয়ে দাও।
সোনা দাও, সোনা তুমি খাইয়ে দাও।
ভাই না,
হাতে করে ধরো না, চামচে করে ধরছো কেন?
এবার তুই হাতে করে।
হুম।
বোনকে দাও, বোনকে।
নেবে না, নেবে না।
আর বন্ধু খাবে।
কি ডাকছে?
এই কে বললো রে? নে, হাততালি, হাততালি। হয়েছে, এই ওর মাথায় এবার দিকে
এবার পিস পিস করে কেটে দেবো।
ওরে বাপরে, কিসব
কেক মাখাতে হয়, কেক কেক মাখাতে হয়।
না না, কেকটা খাবে না।
না, কেক নষ্ট
একটুখানি মাখাতে হয়।
না না,
পরে এই সাইডে, এই সাইডে, এবার এই সাইডে দাঁড়া, এই সাইডে দাঁড়া, নে, দে। এই কানে হাত দিয়ে দে, কানে হাত দিয়ে রাখ। এই দেখো, এই খোকা।
উপর দিকে ছন্দ এমনি পড়বে সবাই। কেকটা চাপা দাও, কেকটা, কেকটা চাপা দাও।
কিছু হয় না, কেক খাবে না এছাড়া।
হুম, না
তাছাড়া দরকার
কেক খাওয়া যায় না।
হুম।
এই সবার মাথায় পড়ুক, এই দে, ফোন করো, ফোন করো।
হুম। আমার ছেলে জন্মদিন, সবাই দেখতে থাকো।
পড়ে যাবে।
সবাইকে দে, সবাইকে দে।
সুতো জয় রে তাও।
চোখে গেছে মনে হয়।
না না, কিচ্ছু হবে না। বৃষ্টি হচ্ছে তাও সব বসে রয়েছে।
এই আনন্দ তো। চটচট করবে, গামছা।
হুম।
হুম,
বাবা
হ্যাঁ
আর দিছিস না, আর নেই, শেষ।
এর মাথায় দে।
ভিডিওটা এখানেই শেষ করছি।
এ ওর হেভি লাগছে।
আজকের মেনু।
থালা সোজা বসো, থালা সোজা।
হুম,
ও যেখানে বসেছে এখানে বস,
আরে ঘুরে বস তোর জায়গায়। এখানে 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 সোজা হয়ে বসে এখানটা।
ভিডিওটা দেখতে থাকো।
এখানটা বসো।
হচ্ছে ডাল, মাছের মাথা দিয়ে মাংস, পটল চিংড়ি, পায়েস, ভাত, ভাজা, মাছ ভাজা, মাছ, চাটনি, পাঁপড়, পাঁচ রকম মিষ্টি।
নয় ওই দিক ওই দিক নয় ওই দিক।
এদিকে দেখো,
হাতটা নামা।
নাও খাও, না শুরু করো, শুরু করো।
আগে
তুমি আজকে হাত দিয়ে খেতে হয় আজকে তোমার না জন্মদিন।
মিষ্টি খাও, মিষ্টি ভেঙে
নাও নাও একটু মিষ্টি ভেঙে খাও,
একটু মিষ্টি, সব রকম মিষ্টি ভেঙে ভেঙে খাও একটু।
নাও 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 শুরু করো।
হাত শুরু করো।
হাত হাত দিয়ে না, হাত দাও।
মিষ্টি না, হাতে করে করে একটু একটু মিষ্টি নাও, হাত দাও।
হুম,
এবার এই মিষ্টি নে, নে।
নাও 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 শুরু করো।
ওইটা এটা ভাত,
ভাত ভাত ভাত।
ভাত।
এইটা আগে নাও, এটা আগে খাও।
এরম এরম এরম
নাও না
মিষ্টি আগে মিষ্টি খাও একটু
একটা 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 নাও, হাত করে নাও।
হুম
একটু করে নাও।
হুম,
হুম,
এটা আবার ওইটা করে
আবার এটা মানা মানানো যাবে না।
ঠিক আছে,
আচ্ছা দাও দাদু,
ঠিক আছে,
নাও নাও।
সঙ্গে বসে পড়ো দাদু।
ওই যাক গিয়ে যাক।
আচ্ছা ঠিক আছে, নাও বসো।
এখনই তো আর
আচ্ছা একটুখানি পড়ে নাও,
মিষ্টি খাও,
আর এক ঘন্টা মতো ঘামুক, তারপর আবার খুলে ফেলি।
একটুখানি পড়ে নাও,
নাও নাও
নাও মিষ্টি খাও, মিষ্টি খাও,
ফটো তুলে নিচ্ছি, তারপরে আবার খুলে ফেলি।
না না, ভাতই খাক না একটু।
মিষ্টিটা আগে ভাত খাবে?
হ্যাঁ খাও খাও, নাও হাতে করে খাও,
মানে ভাত
নাও, ভাত দিয়েছে।
হাতে করে খাও না বকবি লেগে গেলে হবে না।
নে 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 নে
নাও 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 নাও,
তাড়াতাড়ি ভাত খাও।
নে ভাঙ ভাঙ।
ভালো করে বসো। একা একা খেতে হয় আজকে।
গালে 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 তুলতে হয়।
তুমি সরে এসো।
তুলে এবার গালে দাও, তোমার গালে দাও, তোমার গালে দাও, তুমি গালে নাও, গালে নাও, গালে নাও, গালে নাও তাড়াতাড়ি।
না না
পায়েস খাই দাও, তোমরা খাই দাও পায়েস।
হ্যাঁ দেবো দেবো, ও আগে
পায়েস খাইয়ে দাও
দাঁড়া,
গালে তুলুক, দাঁড়া কি দিয়ে খায় খাক না, গালে দেওয়াটা দেখাবে।
আগে, পায়েস দাও, পায়েস দাও। হুম, ভালো করে বসো। হুম
এবার গালে দাও, হ্যাঁ দুটো ভাত নাও, হ্যাঁ গালে দাও, উঁচু করে মা, হ্যাঁ এবার হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম,
ঠিক আছে। পায়েস আগে এবার খাওয়ালে হবে না,
পায়েস খেলে আবার
হাতটা সরাও, হাত তোলো, হাত তোলো, হাত
হবে না।
এই হাত তোলো, এই হাত তোলো, এই বাবু বাবু
ওরকম করে নাও।
মাছ দিয়ে চিংড়ি মাছ দিয়ে ডাল মাখিয়ে ভাত খাইয়ে দাও।
এরম বাবু এরম বাবু এরম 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 এরম।
চিংড়ি মাছ নেবে না, আলু নেবে।
এই তো ছবি উঠছে তো, ভিডিও হচ্ছে।
তুমি খাইয়ে দাও।
হুম
আর কি বল, গাল লাগবে আর?
হুম হুম,
ভালো মুখ করে এইদিকে এইদিকে
নাও শোনো নাও, এদিকে ভালো হয়ে বসো, ভালো হয়ে
নে আবার
এদিকে ভালো বসো।
বসো, ভালো হয়ে বসো,
বাবু বাবু এরম।
হাত ছাড়ো, হাত ছাড়ো, হ্যাঁ
ভালো হয়ে বসো।
ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো, এই দেখো, এই দেখো,
দেখ।
দিতে হবে না, থাক, হাত দিতে হবে না, থাক থাক, হ্যাঁ
না ভালো ছেলে, খাও তাড়াতাড়ি, ওটা খেতে হয়। হুম তারপরে খাবে, হ্যাঁ ভাত দিয়ে খাবে। নাও তাড়াতাড়ি নাও, গরম আছে।
দাও, তাহলে এটা খেয়ে
হুম
তাহলে ওটা খেয়ে নেবে। হ্যাঁ আমার সোনা কই দেখি ওটা খেয়েছো? এটা নিতে হবে, এইটা এটা দিচ্ছি, দাঁড়া এটা না একটুকুনি হয়েছে।
হুম হুম ঠিক আছে।
হ্যাঁ
ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে আর সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ দেবো।
ধন্যবাদ।